দিক থেকে সূর্য ওঠার আশঙ্কা করা হচ্ছে সেক্ষেত্রে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে পৃথিবীতে নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিবে রোগ বালাই ঘরে ঘরে ক্যান্সার হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক আশঙ্কা বিজ্ঞানীরা করছেন আমরা যখন করোনা এবং হাদিসের ছাঁসে ফেলে এই গবেষণাকে মাপঝোপ করার চেষ্টা করি তখন আমরা দেখতে পাই নবী করিম সাল্লাহাম ক্যামতের আগে দশটি বিশেষ আলামত প্রকাশ পাওয়ার কথা বলেছেন যেগুলোকে আলামাত আল কুবরাহ বলা হয়েছে অর্থাৎ কেয়ামতের বড় বড় আলামত হিসাবে আখ্যায়িত করা হয়েছে এখানে বড় আলামত বলতে কেয়ামতের একেবারে শেষ মুহূর্তে এসে যেগুলো দেখা দিবে সেগুলোই বড় আলামত আর যেগুলো অনেক আগে থেকে দেখা দিবে সেগুলো ছোট আলামত তো কেয়ামতের প্রায় একশো একচল্লিশটার মতো ছোট আলামত আছে যেগুলো বিভিন্ন বই পুস্তকে ওলামা একরাম হাদিস থেকে সংকলন করেছেন সৌদি আরবের একজন আলেম ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা কিতাব আছে সেখানে তিনি আলামাত সাত এই একশো একচল্লিশ সবগুলোকে একত্র করেছেন নেহায়াতুল আলম তার সেই বইটার নাম আরবিদে বাংলা অনুবাদ হয়েছে তো সেই কি আমাদের আলামতের বইয়ে তিনি একশো একচল্লিশটা ছোটো আলামত উল্লেখ করেছেন যার বেশিরভাগই পৃথিবীতে ঘটে গেছে যেগুলো বিশ্বাস বৈশোধনী করেছেন ঘটবে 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 কিন্তু ঘটে গেছে আর কিছু আছে এখনো ঘটেনি আর দশটা আলামত যেগুলো ঘটবে আমাদের ঠিক মুহূর্তে তার মধ্যে থেকে একটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার এই আলামতটি দেখা দিবে ক্যামতের আগের সব ছোট বড় আলামত প্রকাশের পরে এরপর শুরু হবে মহাপ্রলয় শেষ এই যে তার আগে একটা দীর্ঘ রাত থাকবে বিভিন্ন বিশুদ্ধ হাদিস দ্বারা কণিকার বিভিন্ন ভাষ্য দ্বারায় ক্যামতের পূর্বে যা যা ঘটবে সেগুলো প্রমাণিত সেই আলোকে আমরা বলতে পারি যেহেতু আমতের ওই যে আলামতগুলো এখনো দেখা দেয়নি ইমাম মাহাদির আবির্ভাব ইসা আলাইসাল্লামের আবির্ভাব দাজ্জালের সাথে সংগ্রাম ইয়াজুজমের সাথে সংগ্রাম আরও বহু বিষয় রয়েছে যেগুলো ক্যামতের আগে ঘটবে সর্বশেষ আলামত হবে এটি তো সেই ছাঁচের সাথে আমরা মিলাইলে দেখি যে এটা যদি ঘটেও বিজ্ঞানীদের এই গবেষণা যদি সত্য হয় তাহলে ক্যামতের আগে যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার কথা প্রকাশ না পাবে যেগুলোর পরে হাদিসে সতর্ক করা হয়েছে করা হয়েছে এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজ্ঞানীরা গবেষণা বলেছেন বিভিন্ন আপনার নক্ষত্র তাদের যে কক্ষপথে তাদের যে বিচরণ হয়ে থাকে আল্লাহ স্মাতাল্লা কুরানি কারিমে যে বলেছেন না হামানা আসিলা এই যে সৌর জগতে বিভিন্ন গ্রহ নক্ষত্র আল্লাহর বিভিন্ন বড় বড় যে আপনার তারকারাজি রয়েছে সৃষ্টি রয়েছে এগুলো তাদের নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে আল্লাহ তারা এটা বলেছেন তো এই যে বিচরণ করবার কথা বলা হয়েছে কোরআনে সেখানে কোন কোনোটি বিভিন্ন সময় আপনারা শুনেছেন বিজ্ঞানীরা বলেছেন বিভিন্ন সময় যে কোন একটা নক্ষত্র আরেকটা নক্ষত্রের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে তাতে পৃথিবী শেষ হয়ে যাবে আমরা অনেকে এসগুলো বিষয়ে বলেছেন সেগুলো ঘটবে তার অনেক কিছু এখনও ঘটে নাই সো আমরা সেটার জন্য অপেক্ষায় আছি ওইটার আগে কখনো এটা হবে না যদি এরকম সংঘর্ষ হয়ও পৃথিবী যদি ক্ষতিগ্রস্ত হয়ও তো আবার পৃথিবী আবার জেগে উঠবে এটা ফাইনাল সে ক্ষতিগ্রস্ত হওয়া নয় যেটি হাদিসে বলা হয়েছে সো এই পশ্চিম দিকে যদি সূর্য উদিত হওয়ার ঘটনা কোনোভাবে আংশিকভাবেও যদি এটি সত্য বাস্তবায়িত হয়ও তারপরেও সেটি সেই পশ্চিম দিকে শোধিত সহ্য উদিত হওয়া নয় যেটার মাধ্যমে সব ধ্বংস হয়ে যাবে বরং বিজ্ঞানীদের এই সমস্ত গবেষণার মাধ্যমে একজন ইমানদারের এই ইমানটা আরও বৃদ্ধি পায় যে নবী করিম সাল্লা সাল্লাম বা কোরআনে কারিমে যে আপনার ভবিষ্যৎবাণী করা হয়েছে এটা ঘটবে ওইটা ঘটবে তার কিছু কিছু আছে মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারতো না এক সময় অবিশ্বাস প্রচলিত অনেকের কাছে অযৌক্তিক মনে হতো অনেকের কাছে ইলজিক্যাল মনে হতো বৈজ্ঞানিকদের গবেষণার মাধ্যমে সেটার সম্ভাব্যতা প্রমাণিত হওয়াটা এটা আমাদের ইমানকে বাড়িয়ে দেয় যে আল্লাহ মো তরুল সাল্লাহ সাল্লাম যা বলেছেন আমাদের বুঝে আসতো না এটা কীভাবে হবে কিন্তু দেখলাম যে পরে বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা দ্বারা এটা সম্ভাব্যতা প্রমাণ করেছেন তখন আমরা আমাদের ইমানকে আরও বৃদ্ধি করি আরো শানিত করি যে আলহামদুলিল্লাহ আমরা না বুঝেও ইমান আনি কিন্তু আমার না বোঝে ইমান আনার মানে এই না যে আমি যে বিষয় প্রতি এনেছি এটা লজিকটা আমার জানা নাই